তোমার ভালোবাসার মানুষটা, তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে, তোমাকে কল মেসেজ কিছুই করছে না। তুমি তোমার তরফ থেকে তাকে বারবার কল মেসেজ করার পরও সে তোমাকে সম্মানজনক রেসপন্স করছে না। সম্মানজনক রেসপন্স অর্থে তুমি সে মানুষটিকে যদি সারাদিনে দশ বার ফোন করো, সে মানুষটি যদি কোনো দিন মনে হয় একবার রিসিভ করে, তাও আবার অল্প সময়ের জন্য। তুমি সে মানুষটির সঙ্গে কথা বলার জন্য অপেক্ষার প্রহর গুনছো, বাট সে মানুষটি তোমার ফিলিংসের মূল্যই দিচ্ছে না। সে তোমার দশ বারের ফোনের তো রেসপন্সই করছে না। দুদিন চার দিন ফোন করার পর কোনো সময়ে যদি তোমার ফোনটা রিসিভ করে থাকে, এমন একটা ভাব দেখায় যেন সে রিসিভ করার ফলে তোমার প্রতি কোনো রকমের উপকার করছে, তোমাকে কৃপা দৃষ্টিতে দেখছে, তার মনে তোমার সম্পর্কে সেই ফিলিংসটাই নাই। যদিও তোমার জীবনে এরকম সিচুয়েশন চলছে অনেক দিন ধরে, তারপরেও কিন্তু তুমি এই সিচুয়েশনটাকে ঠিক করার জন্য বারবারই চেষ্টা করছো। তুমি ভাবছো যে সে মানুষটা হয়তো ব্যস্ত রয়েছে, সে মানুষটার লাইফে হয়তো কোনো রকম প্রবলেম চলছে, আদতেও কিন্তু তেমনটা না। কেননা সে মানুষটা তোমার প্রতি ইন্টারেস্ট কমতে শুরু করেছে, এই জন্যই কিন্তু সে তোমার কল মেসেজের রেসপন্স করছে না সম্মানজনকভাবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই প্রবলেমের সলিউশন দিয়ে দেবো, তাও আবার পার্মানেন্টলি, টেম্পোরারি না। যে কোনো একটা বিষয় তোমাদেরকে বললাম, কিছু সময়ের জন্য কাজ হলো, আবারও তোমাদের পুনরায় সেই একই সিচুয়েশনে ফিরে আসতে হলো, এমনটা না। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবে। আমি তোমাদের দাদা গ্যারেন্টি দিচ্ছি, সে মানুষটি নিজে থেকে তোমাদেরকে কল করতে বাধ্য হবে। শুধুমাত্র কটা টিপস, এই টিপসগুলোকে ফলো করো, দেন রেজাল্ট পাবেই পাবে। যদি না পেয়ে থাকো তবে এই দাদাকে বলবো, এই দাদা তোমাদের সামনে নত মস্তিষ্কে ক্ষমা প্রার্থনা করবে। দেখো বন্ধুরা, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সে মানুষটা তোমাদেরকে ইগনোর করছে, বাট আমি তোমাদেরকে বলবো সে মানুষটা যেমন তোমাদেরকে ইগনোর করছে, এটা যেমন সত্যি, সে মানুষটিকে ইগনোর করানোর জন্য তোমার তরফ থেকেও কিন্তু প্রশ্রয় দেওয়া হচ্ছে। প্রশ্ন করো কিভাবে? তুমি কোনো একটা মানুষের উপরে রেগে আছো, সে মানুষটা যদি তোমার রাগ না ভাঙানোর চেষ্টা করে, তুমি কি দ্বিতীয়বার থেকে সে মানুষটার উপরে রেগে থাকবা? তুমিই বলো, কখনোই না। অনুরূপভাবে সে মানুষটি তোমাকে ইগনোর করছে কেননা সে মানুষটির কাছে তুমি ইম্পর্টেন্ট পেতে চাইছো। যখন সে মানুষটির কাছে তুমি বারবার ইম্পর্টেন্ট পেতে গিয়ে ব্যর্থ হচ্ছ, তখনই কিন্তু সে মানুষটা তোমাকে ইগনোর করছে। কোনো একজন মানুষ আমাদেরকে ইগনোর করছে, আমি যদি সে মানুষটিকে ইগনোর হওয়ার সুযোগই না দিই, সে মানুষটির ক্ষমতা রয়েছে সে মানুষটি আমাদেরকে ইগনোর করবে? আমি তাকে সুযোগই দেব না, তবে সে কি করে আমাকে ইগনোর করবে তুমিই বলো। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সে মানুষটি তোমাকে ইগনোর করছে কেননা কোনো না কোনোভাবে সে মানুষটি তোমাকে যে ইগনোর করছে, এই ইগনোর করার সিচুয়েশনটা তোমার দ্বারাই তৈরি হয়েছে। এর কারণটা আমি তোমাদেরকে বলছি। সে মানুষটির সঙ্গে সম্পর্কে যাওয়ার সময় থেকে শুরু করে এখন অবধি তুমি কিন্তু সে মানুষটি সারাক্ষণ ফোন কলের অপেক্ষার প্রহরগুনো, এস এম এসের অপেক্ষা করে থাকো।
তুমি চাতক পাখির ন্যায় চেয়ে থাকো যে সে মানুষটি তোমাকে কখন এস এম এস করবে, সে মানুষটি কখন তোমাকে ফোন করবে, কেননা সে মানুষটির সঙ্গে কথা বলার জন্য তুমি কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারো না। আমাকে একটা কথা বলো তো, তুমি কি শুধু সে মানুষটিকে ভালোবাসো, সে মানুষটি কি তোমাকে ভালোবাসে না? যেটুকুভাবে সে মানুষটির ফোন এস এম এস পাওয়ার জন্য তুমি অপেক্ষার প্রহর গুনো, একই রকমভাবে সে মানুষটিরও কি তোমার সঙ্গে কথা বলার ইচ্ছে নাই? আসলে সে মানুষটিরও ইচ্ছে আছে, বাট তোমার তরফ থেকে তাকে বারবার ফোন করে করে সে মানুষটির সমস্ত ইচ্ছেকে তুমি পূরণ করে দিয়েছো। এবার যেভাবে সে মানুষটির তুমি ফোন কল বা এস এম এসের অপেক্ষার প্রহর গুনো, তোমার এই অপেক্ষার কারণেই কিন্তু সে মানুষটি বুঝে ফেলেছে যে তুমি তাকে কতটা ভালোবাসো। তুমি ভাবো যে কোনো একজন মানুষ তোমার জন্য অপেক্ষা করছে, সেই অপেক্ষারত অবস্থায় তুমি কি সেই অপেক্ষাটা সঙ্গে সঙ্গে পূরণ করে দেবে, না সে মানুষটিকে কিছুটা সময়ের জন্য হলেও আরও অপেক্ষা করাবে, তোমার ভ্যালু তার কাছে বাড়াবে? তুমিই বলো। লক্ষ্য করে দেখবে যখন কোনো সেলিব্রিটি কোথাও আসে, সে যদি আসার টাইম আটটা বা নটা দিয়ে থাকে এক্সাম্পল থ্রু, সে মানুষটা কিন্তু আটটা নটার জায়গায় কিন্তু দশটা এগারোটার সময় আসে, কেননা সে কিন্তু অপেক্ষা করিয়ে আমাদের মাঝে বা অডিয়েন্সের মাঝে কিন্তু তার বিষয়টা, তার ভ্যালুয়েবল সিচুয়েশনটাকে সে ক্রিয়েট করে, সে বোঝানোর চেষ্টা করে যে সে একটা ভ্যালুয়েবল পারসন, আর ভ্যালুয়েবল পারসন বলেই কিন্তু আমরা সে মানুষটির জন্য বা সে সেলিব্রিটিটির জন্য অপেক্ষা করছি। তো এক্ষেত্রেও কিন্তু সে মানুষটি তোমার সামনে নিজেকে সেলিব্রিটি স্বরূপ তুলে ধরেছে, যে জন্যই কিন্তু তুমি সে মানুষটার ফোন কলের অপেক্ষার প্রহর গুনছো, সে মানুষটি তোমাকে নির্দিষ্ট সময়ে ফোন করছে না। আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, সারাটা দিনের মধ্যে চব্বিশটা ঘন্টা সময় পাওয়া যায়, সে মানুষটা চব্বিশটা ঘন্টাকে অন্যান্য কাজে ব্যবহার করছে, আর তুমি কি করছো? তুমি সে মানুষটার শুধুমাত্র ফোনের অপেক্ষার জন্য ফোনের পাশেই চব্বিশ ঘন্টা বসে থাকো। এবার তুমি বলবে যে দাদা না, আমি ফোনের পাশে চব্বিশ ঘন্টা বসে থাকি না। আমি মানছি তুমি অন্যান্য কাজ করো, কিন্তু একটা কথা বুকে হাত রেখে বলো তো, তোমার মন সারাক্ষণ ওই ফোনের পাশেই পড়ে থাকে কি না? সে মানুষটা কখন ফোন করবে, সে মানুষটার সঙ্গে কখন তুমি কথা বলবে, সে মানুষটার সঙ্গে একটু চাট করলে যেন তুমি শান্তি পাবে। আরে বাবা, তুমিও তো তাকে ভালোবাসো, সে মানুষটাও তো তোমাকে ভালোবাসে। তাহলে যেরূপভাবে তুমি সে মানুষটার ফোনের অপেক্ষা করছো, সে মানুষটার মধ্যে যদি একই রকম সিচুয়েশন ক্রিয়েট না হয়, তার মনে যদি তোমার সঙ্গে কথা বলার আকাঙ্ক্ষা না হয়, তবে তো একতরফা ভালোবাসা হয়ে যাচ্ছে না, তুমি তো একা কষ্ট পাবে। সে মানুষটার মধ্যেও তোমার সম্পর্কে কথা বলার খিদের জন্ম দাও, ইচ্ছে উৎপন্ন হওয়ার মতো সুযোগ দাও। তাই সে মানুষটার তরফ থেকে আমরা ইগনোর হই, এটা যেমন সত্যি, আমরা ইগনোর হওয়ার পথটাও কিন্তু আমরাই তৈরি করে দেই বা সিচুয়েশনটা আমরাই ক্রিয়েট করে দেই। তার ফোনের অপেক্ষা করো, তার এস এম এসের অপেক্ষা করো, বাট লিমিটেড। শেষ পয়েন্ট, তুমি তার ফোনের অপেক্ষা করছো, এস এম এসের অপেক্ষা করছো, তার কাছে সময় চাইছো, তার কাছে ইম্পর্টেন্ট চাইছো, তুমি তার দ্বারা ইগনোর হচ্ছ, সবই ঠিক আছে, তার কাছ থেকে এই সমস্ত বিষয়গুলো পাওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করো না। ভালোবাসার মানুষটির কাছে একবার দুবার বলাই যেতে পারে যে তুমি আমাকে ফোন করছো না করো, ফোন করো, তোমার সঙ্গে আমার কথা বলার ইচ্ছে হচ্ছে, বাট বারবার না। তুমি সুযোগ পেলেই সে মানুষটাকে কমপ্লেন করো যে তুমি আমাকে ফোন করো না কেন, তুমি আমাকে এস এম এস করো না কেন, আমি সারাক্ষণ তোমার ফোনের অপেক্ষায় বসে থাকি, তুমি জানো কাল বিকেলে তুমি বলেছিলে আমাকে ফোন করবে, বাট তুমি কাল বিকেলে ফোন করোনি, বিকেল থেকে সন্ধ্যা অবধি আমি তোমার ফোনের অপেক্ষার প্রহর গুনছিলাম। বারবার যখন তুমি তোমার তরফ থেকে এরূপ কথা বলে দেবে, সে মানুষটি তোমার কথাতেই সন্তুষ্ট হয়ে যাবে। একটাবার কল্পনা করো যে তোমার জন্য বা তোমার ফোনের জন্য যদি কোনো একটা মানুষ অপেক্ষা করে, তোমার তখন কেমন লাগবে? যদি কোনো কারণবশত তুমি ফোনটা করতে পারলে না, তাকে কথা দিয়েছিলে যে কাল বিকেলে ফোন করবে, বাট ফোনটা করতে পারলে না, কোনো অসুবিধার কারণে তোমার বাড়িতে কেউ এসছে, তোমার বান্ধবী বা অন্য কোনো ব্যক্তি বা তোমার মা বাবা আছে, যে জন্য তুমি তাদের সঙ্গে কথা বলার মতো পরিস্থিতি পেলে না। ছেলেদের ক্ষেত্রে তুমি অফিসে রয়েছো বা সেই সময় তোমার কোনো বন্ধু চলে এসছে, বিজনেস পারপাসের জন্য কোনো ব্যক্তি এসছে যাকে তুমি তোমার মাল ডেলিভারি দেবে বা প্রোডাক্ট ডেলিভারি দেবে, সে মতো অবস্থায় তুমি কথা দিয়ে কথা রাখতে পারোনি। এবার এরকম সিচুয়েশনে সে মানুষটিকে যদি তুমি ফোন করতে না পারো, তোমার অপর প্রান্তের মানুষটি যদি তোমাকে বারবার বলে বা বারবার কমপ্লেন করে বা সে এমন নিড শো করে যে তুমি কেন ফোন করলে না, আমি তোমার ফোনের জন্য মোবাইলের পাশে বসেছিলাম, তোমার দেখবে একটা আলাদা রকমের ভালো লাগা কিন্তু কাজ করবে যে কেউ একজন মানুষ আমার জন্য কথা বলার জন্য অপেক্ষার প্রহর গুনছিল। আর এভাবেই কিন্তু ইমোশনালি সে তোমাকে ব্ল্যাকমেল করবে, I mean ইমোশনালিভাবে সে তোমাকে কথা দিয়েও কথা রাখবে না, দেন তোমার কাছে একটা মিথ্যা বাহানা করে বলবে আমি এই জন্য ফোন করতে পারিনি, জানো সোনা মনা আমাকে ক্ষমা করে দিও। কার না ভালো লাগে যে কেউ আমার ফোনের অপেক্ষার প্রহর গুনছে। অনুরূপভাবে সে মানুষটাও কিন্তু তুমি তোমার তরফ থেকে যখন তাকে বলে দাও যে দেখো আমি তোমার ফোন, তুমি ফোন করো না বলে আমার খুব কষ্ট হয়, আমি তোমার ফোনের অপেক্ষা করি, তুমি ফোন করবে, তুমি আমাকে সময় দিবে, এই সমস্ত বিষয়গুলো বারবার বলার কোনো প্রয়োজন নেই। তারপরে তুমি তোমার তরফ থেকে নিডটা বেশি বেশি শো করে ফেলছো, তুমি কিন্তু নিজেকে তার কাছে অবহেলার পাত্র করে ফেলছো। সে তোমাকে হেলাই নেবে, সে তোমাকে ইম্পর্টেন্টই দেবে না। সে ফোন করলো কি করলো না তা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, কষ্ট হচ্ছে মনের মধ্যে পুষে রেখো, বাট সে বিষয়গুলোকে প্রকাশ করো না। বেশ কিছুদিন এভাবে চলো, দেখবে গ্যারান্টি রেজাল্ট পাবে। শুধু রেজাল্ট না, সে মানুষটি চমকে যাবে যে এতদিন অবধি এই মানুষটি ফোন না করলে বারবার কমপ্লেন করতো, আজ কি হলো যে সে মানুষটি ফোন না করলেও কিছু বলছে না। সে মানুষটির মনে অনেক প্রশ্ন কাজ করবে যে হয়তো তুমি অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছো, হয়তো তুমি সে মানুষটিকে ভুলে যাচ্ছ। সে সর্বদা ভয়ে থাকবে, যার ফলে কিন্তু সে মানুষটা নিজে থেকে তোমাকে বারবার ফোন করবে। শুধু ফোন না, ফোন করে তোমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবে, তোমাকে এতটা বেশি কেয়ার করবে যে তোমার মনের মাঝে যে কমপ্লেনগুলো উঠেছে যে তোমাকে নির্দিষ্ট সময়ে phone call S M S করে না, সে সমস্ত বিষয়গুলো কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।